হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নবম অধ্যায় রাজগুহ্য যোগের পঞ্চবিংশতি অর্থাৎ পঁচিশ সংখ্যক শ্লোকে বলেছেন, জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মজ্জনয় পিমাম। অর্থাৎ জান্তি দেবব্রতা দেবান, যারা দেবলোকের বা দেবতাদের উপাসনা করেন তারা দেবলোকে যান। যারা পিতৃপুরুষগণের উপাসনা করেন তারা পিতৃলোকে যান। যারা ভূত প্রেত পিশাচ আদির উপাসনা করেন তারা ভূতলোক বা পিশাচ লোকে যায়। কিন্তু যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা বা আরাধনা করেন তারা ভগবানকেই লাভ করেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ভূতলোক, স্বর্গলোক, পিতৃলোক এবং চিন্ময় জগৎ বা ভগবত ধাম এর পার্থক্য কোথায়? না, ভগবান কৃষ্ণ বলেছেন, আ ব্রহ্ম ভুবনাল্লোকা পুনরাবর্তিন অর্জুন। যে ভূলোক থেকে শুরু করে এই যে চতুর্দশ ভুবন ব্রহ্মলোক পর্যন্ত আমরা যেখানেই থাকি না কেন, জন্ম, মৃত্যু, দুঃখ, কষ্ট, ক্ষুধা, তৃষ্ণা, রোগ, শোক, ভয়ের বন্ধনে আমরা আবদ্ধ থাকব। যদি আমরা ঐকান্তিকভাবে দেবতাদের উপাসনা করি তো স্বর্গলোকে যাব। সেখানে আমরা যতদিন আমাদের পূর্ণ ফল থাকবে ততদিন আমরা সেখানে থাকতে পারবো। ক্ষীণে পূর্ণে মর্তলকং বিশন্তি, আমাদের পূর্ণ ফল পুড়িয়ে গেলে আমরা আবার এই ভূলোকে আসতে বাধ্য হব। যারা ভূত প্রেত আদির উপাসনা করে, জাদুবিদ্যা বা কালোবিদ্যা বলা হয় এগুলোকে, আরও বিভিন্নভাবে অভিহিত করা যেতে পারে, তারা ভূতলোক বা পিশাচ লোকে গমন করে, এগুলো অধলোক বলা হয়।
তো আমরা যারা পিতৃপুরুষদের উপাসনা করেন তারা পিতৃলোক অর্থাৎ ভুবরলোক এ গমন করেন। তাই প্রকৃতপক্ষে এই ব্রহ্মাণ্ডের যেখানেই আমরা যাব না কেন, উৎকণ্ঠা, উদ্বেগ, জন্ম, মৃত্যু, ক্ষুধা, তৃষ্ণা লেগেই আছে। সেখান থেকে আমার জীবনের যে ন্যূনতম যে সমস্যা, ক্ষুধা, তৃষ্ণা, রোগ, শোক, জন্ম, মৃত্যু, দুঃখ, কষ্ট, ত্রিতাপ, ক্লেশ থেকে আমরা কখনোই নিবৃত হতে পারবো না। কিন্তু যখন আমরা চিন্ময় জগৎ ভগবদ্ধামে প্রবেশ করব, তখন আমাদেরকে এই জড়জাগতিক ত্রিতাপ ক্লেশ তথা বিভিন্ন দুঃখ কখনোই গ্রাস করতে পারবে না। তাই আমাদেরকে চিন্ময় জগৎ ভগবদ্ধামে ফিরে যেতে হলে ঐকান্তিকভাবে ভগবানের চরণে শরণাগত হতে হবে। কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে আমাদেরকে এই কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্রের চরণে আশ্রয় নিতে হবে। তাহলেই আমরা গুরু গৌরাঙ্গের কৃপায় ভগবদ্ধাম, যেখানে নিত্য সচ্চিদানন্দময় স্থান, যেখানে জন্ম মৃত্যু দুঃখ কষ্ট কিছুই নাই, আছে শুধু ভগবানের প্রেমময়ী সেবা, সেই চিত জগতে আমরা প্রবেশ করতে পারব। তার জন্য আমাদেরকে সর্বক্ষণ হরে কৃষ্ণা হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মহামন্ত্রের চরণে আশ্রয় নিয়ে ঐকান্তিকভাবে জপ কীর্তন করতে হবে। কারণ হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। কলিযুগে শুধু হরিনাম ছাড়া অন্য কোনো কিছুতেই গতি নেই, গতি নেই, গতি নেই। সুতরাং গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো। যে যেখানেই থাকুন না কেন আপনারা হরিনাম করুন, মহাপ্রভুর শিক্ষায় কীর্তনীয় সদা হরি। গৌর প্রেমানন্দে। সকলকে অনেক ধন্যবাদ ও বৈষ্ণবীয় প্রণাম। হরে কৃষ্ণ।